সবগুলো এখানের মধ্যেই, এই এর মধ্যে, কারণ এই যে একটু গভীর ডিপ আছে না নদীটা একটু।
ও পা দিয়ে দিয়েছি, ওই তো ওখানে বসছিলাম।
আচ্ছা, আমরা এখন আছি আমাদের বাগনান থানার অন্তর্গতই, এটা মানপুর। তো এই মানপুরের রূপনারায়ণের তীরে আমরা গত কয়েক মাস আগে এই রাজু কোটাল এবং বাদল পাত্রর সাহায্যে একটি সামুদ্রিক কচ্ছপ বা অলিভ রিডলে টাটেল নিয়ে উদ্ধার করে নিয়ে যাই এবং পরবর্তীকালে সেটা সমুদ্রে ছেড়ে দিই। কিন্তু আজকে এই বছরের শুরুতেই একটা দুঃখের বিষয় যে রাজু আমাকে সকালবেলা ফোন করে জানায় যে আগের কচ্ছপটির থেকেও বড়, প্রায় চল্লিশ পঞ্চাশ কেজির একটা বড় সামুদ্রিক অলিভ রিডলে টাটেল, যেটির মৃতদেহ এই রূপনারায়ণ নদীর তীরে পড়ে আছে এবং যেটি মারা গেছে, এবং বন দপ্তর থেকেও স্টাফেরা এসেছেন, ওনারা এই বডিটাকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে পোস্টমর্টেম করা হবে। তো হাওড়া জেলায় কিন্তু এই সামুদ্রিক অলিভ রিডলে কচ্ছপ পাওয়া যায় না। রাজুদের সাহায্যে একবার আমরা জীবিত উদ্ধার করেছিলাম, কিন্তু আজকে আমরা তার একটি মৃতদেহ উদ্ধার করছি এবং এটি প্রচণ্ড বড় সাইজের একটি অলিভ রিডলে কচ্ছপ, প্রায় চল্লিশ পঞ্চাশ কেজি। এবং আমি, সুমন্ত দাস, ইমন ধাড়া ও রঘুনাথ মান্না আমরা এসেছি বন দপ্তরের সঙ্গে। বডিটা এরপর নিয়ে গিয়ে এই বডিটার পোস্টমর্টেম করা হবে। তো ধন্যবাদ জানাই রাজুকে যে ওরা এই এলাকায় নজরদারি রাখেন এবং বিভিন্ন কোনো অ্যানিম্যাল অ্যাক্টিভিটি হলে ওরা আমাদেরকে জানায়। তো এই যে এত সমুদ্রে দূষণ হচ্ছে, নদীতে দূষণ হচ্ছে, যার ফলে কিন্তু এই প্রাণীগুলো ভুগছে। এবং আমার মনে হয় প্রাণীটি অসুস্থ ছিল বা কোনো কারণে নোনা জল থেকে উঠে এসে এই যেহেতু আমাদের এই মিষ্টি জলে এসেছে, সেই কারণে হয়তো কোনো শারীরিক প্রবলেম হয়ে মারা গেছে। তো এটা খুবই দুঃখের বিষয় আমাদের কাছে। দেখা যাক পরবর্তীকালে পোস্টমর্টেমের পর কি জানা যায়, বন বিভাগের বিস্তারিত তদন্ত করবে। কেটে দাও।
আরামসে। না না, খাঁচাটা আগে লাভিয়ে নিতে হবে, দিয়ে সিটের দু সাইডে ফেলে দিতে হবে। যেটা ভালো ছেড়ে দাও।
এইদিকে বলে ধরতে পারো, সে পাশে
দাঁড়িয়ে গেছে আরামসে, হেভি দাঁড়িয়েছে ভাই, ছেড়ে।